আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাদিয়া এগ্রো ফার্ম জয়পুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন আবারও সেই আমরা আপনাদের সুপরিচিত হাট জয়পুর হাট। দর্শক এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার, রোজ শনিবার। আজকে তারিখটা বলে দিই দর্শক, 7 ডিসেম্বর 2024 ইংরেজি। দর্শক এই হাটে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন থাকে। হাটটির লোকেশন বলবো দর্শক, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা দর্শক, সদর জয়পুরহাট। এখানে হিউজ পরিমাণ শাহীওয়াল গরু এবং অন্যান্য দেশি হাড্ডিসার গরু কালেকশন পাবেন বা ইন্ডিয়ান গরু কালেকশন নিতে চাইলেও যোগাযোগ করবেন। আমরা খামার থেকে ইন্ডিয়ান গরু দিয়ে থাকি দর্শক। এখানে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ শাহীওয়াল গরু কালেকশন উঠে থাকে এবং ফুটবুটি নিয়ে অ্যাভেলেবেল গরু আসে এবং হালকা কিছু গরুর দাম দর সম্পর্কে জানাবো, কেমন দাম দরে বিক্রি হয় এখানে, কোন জাতের গরু কীরকম বিক্রি হয় তার সম্পর্কে না, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক। দেখেন হিউজ পরিমাণে অ্যাভেলেবেল কালেকশন। শাহীওয়াল একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, দেখেন অনেক সুন্দর গরু দর্শক, নাভি মোটামুটি অনেক সুন্দর, মাথাটা দেখেন অনেক সুন্দর, আকর্ষণীয় দেখার জন্য, যারা পালতে চান তাদের জন্য। দেখেন দেখেন আর একটি শাহীওয়াল গরু, গলাতে চারটা পাকা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন হাটে দর্শক, দেখেন কালেকশন, দেখেন ভরপুর কালেকশন। দেখেন দর্শক হিউজ পরিমাণ আজকে জয়পুরহাটে কালেকশন। দেখেন দর্শক কালেকশনে ভরা দর্শক, কি দাম দর করতেছে দেখেন, বেচা বিক্রি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে দর্শক। দেখেন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালেকশন দর্শক, দেখেন দেখেন দর্শক অ্যাভেলেবেল কালেকশন। দেখি চাচার জোড়া কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা কয় পিস গরু নিয়ে আইছেন? 4 পিস নিয়ে আইছেন। 2 পিস জোড়া কেমন চাচ্ছেন?
110
100 চাওয়া দাম 110, বেচা বিক্রি কেমন রাখছেন? সমান 100 হলে বিক্রি করবে দর্শক। দেখেন সমান 100। ভাইয়ের কাছে যদি নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, এরকম অ্যাভেলেবেল গরু পাবেন দর্শক। দেখেন ভাই আপনার নাম্বারটি কোন ভাই?
017 266 56178 78।
01726656178। এরকম অ্যাভেলেবেল গরু নিতে চাইলে দিতে পারবেন দর্শক। দেখেন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম অ্যাভেলেবেল গরু যদি নিতে চান ভাই দিতে পারবে ভাই। দেখেন দর্শক আরও অ্যাভেলেবেল কালেকশন দেখাবো, শাহীওয়াল গরু কালেকশন। দেখেন বিভিন্ন জাতের শাহীওয়াল গরু এবং দেশি গরু এই জয়পুরহাট থেকে পাবেন দর্শক। দেখেন এই শাহীওয়াল গরু দেখতে পাচ্ছেন, দেখেন অ্যাভেলেবেল কালেকশন। দেখেন অনেক সুন্দর একটি শাহীওয়াল গরু দর্শক দেখেন, জাতা মানে সেরা, নাভি কম্বলের দিক দিয়েও সেরা দর্শক দেখেন, নাভিটা দেখেন, গলা ঝোল দেখেন দর্শক, সুন্দর একটি গরু দেখেন দর্শক। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? চাচা কয় পিস গরু নিয়ে আইছেন আজকে? 3 পিস গরু। বিক্রি হয়েছে কয় পিস? একটা বিক্রি হয়েছে। আচ্ছা দেখেন দর্শক, চাচা বেচা বিক্রির দাম কেমন রাখছেন?
হ্যাঁ, 75 চাই,
75 চাচ্ছেন। কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
70 দেবো।
70 হলে দিবেন দর্শক। দেখেন দেখেন দর্শক গরুটি দেখেন, মাথা কম্বল অনেক যাতে মানে সেরা হওয়ার কারণে একটু দাম বেশি। দেখেন অ্যাভেলেবেল কালেকশন, শাহীওয়াল গরু, বলদ গরুর অ্যাভেলেবেল কালেকশন দর্শক দেখেন। দেখেন দর্শক, সেরা মানে একটি গরু দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? এটা কি জাতের গরু চাচা?
এটা তো ফাঁকবি বাচ্চা, ফাঁকবি ফাঁকবি।
হ্যাঁ, ফ্লাগ বি। দাম কেমন রাখছেন চাচা? 80। বেচা বিক্রি কেমন?
কেমন হবে
না তাও কত হলে বিক্রি করবেন আপনার বাজেট?
দাম দেয়
আনুমানিক কত হলে বিক্রি করবেন?
150-র উপরে বেচার, এখন দেখি দেখি কি হয়।
দেখেন দর্শক 1,80,000 টাকা যাচ্ছে, নিয়ত আছে 150 বিক্রি করা। দেখেন ফ্লাগ বি জাতের গরু, অনেক সুন্দর একটি গরু, যারা ফ্লাগ বি গরু নিতে চান তাদের জন্য।